বাঁকুড়ার জঙ্গলমহল এলাকায় ফের বাঘের আতঙ্ক ছড়ালো। আজ সকালে বাঁকুড়ার সিমলাপাল থানার অন্তর্গত দুবরাজপুর গ্রাম পঞ্চায়েতের রায়বাঁধ এলাকায় এই আতঙ্কের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে কয়েকজন গ্রামবাসী মাঠে আলু জমিতে চাষের কাজ করছিলেন। সেই সময় স্থানীয় বাসিন্দা লক্ষ্মীকান্ত পাল কুয়াশার মধ্যে নিজের চোখে বাঘ দেখতে পান বলে দাবি করেন। তিনি হঠাৎই বাঘ বাঘ বলে চিৎকার শুরু করলে আশপাশের লোকজন ছুটে আসেন। তখনই বাঘটি পাশের জঙ্গলের দিকে ঢুকে পড়ে বলে দাবি মাঠে থাকা কৃষকদের।
ঘটনাটা কি হবে, আমি ঘর যাচ্ছিলাম মুড়ি খাওয়ার জন্য, সেই সময় এসে আমার সামনে এসে দাঁড়িয়ে খুব গাঙ্গিয়ে ছুটে আসে। সে দাঁড়ানোর পরেই আমি দেখছি স্যার বাঘ। আমি তো মাঠে কাজ করতে করতে ঘর যাচ্ছিলাম মুড়ি খাওয়ার জন্য, বাঘে দেখি। আমি প্রথমে ভেবেছিলাম শুকর বোধহয় ছুটে আসছে একটা, সেরকম শব্দ দিয়ে দেখছি না, হঠাৎ দেখছি বাঘ 4 হাত দূরে, এত সামনে এসে আমার সামনে এসে দাঁড়িয়ে গেছে। এই ঝাঁপি দেয় আমার গা থেকে। সেই সময় এই অবস্থাটা হয়েছে। সঙ্গে সঙ্গে গেছিলাম বিট অফিস, যে সব খবর দিয়ে এলাম। আতঙ্ক তো সবসময় থাকবে, আমি কেন গোটাই থাকবে, সবাই থাকবে।
গ্রামবাসীদের আরো দাবি, জমির মধ্যে বাঘের পায়ের ছাপও তারা দেখতে পেয়েছেন। ঘটনার পরপর বিষয়টি স্থানীয় বন দপ্তরকে জানানো হয়। খবর পেয়ে বন দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে এলাকা পরিদর্শন করেন।
লক্ষ্মীকান্ত পাল বাঘ বাঘ চেঁচামেচি ইয়ার পরেই আমরা এদিকে তাকাই, কুয়াশার মধ্যে দূর থেকে, বেদম দূর থেকে লয়, হয়তো 300 350 ফুট দূরে দিয়ে দেখছি বেশ লম্বা চওড়া। প্রথমে মনে হলো ওখানে যে কুকুর, দিয়ে দেখা গেল যে না, যে লম্বা আর মোটা, তাতে করে মনে হলো যে বাঘেই বটে। দিয়ে আমরা সামনাসামনি ছুটাছুটি করে এসে করে আইলাম। আস্তে আস্তে ও কিন্তু আস্তে আস্তে ওই যে বাঁধের যে ঝোড় আছে ওই ঝোড়ের মধ্যে ঢুকে যায়। তারপরে গ্রাম থেকে বেশ কিছু লোক আসে, কিন্তু এখনো কোনো সন্ধান পাওয়া যায়নি। এবং বাঘটা ঝরে ঝরে যে কোন দিকে চলে গেছে, পাশের গ্রাম দিকে না মাঠে অন্য কোনো দিকে, এখনো পর্যন্ত আর মোটামুটি দেখতে পাওয়া যায়নি। আতঙ্ক মানে যখনই বাঘ বাঘ করে ইয়া করেছে তখন তো এবার আমার দাদা বটে, তাহলে আমাকে তো ছুটে আসতেই হবে। তাহলে ছুটা দৌড়া করে আসছি, বাঘ তখন আস্তে আস্তে অন্য সাইড দিয়ে চলে যাচ্ছে।
এলাকাবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। তাদের দাবি, সকালে মাঠে কাজ করতে এসে এমন ঘটনা ঘটায় তারা এখন চরম উদ্বেগের মধ্যে রয়েছেন। তবে বন দপ্তরের পক্ষ থেকে এখনো নিশ্চিত করে বলা হয়নি যে সেটি আদেও বাঘ ছিল কিনা। বন দপ্তর সূত্রে জানা গেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্ত শুরু করা হয়েছে। বাঘের উপস্থিতি নিশ্চিত না হলেও জঙ্গল সংলগ্ন এলাকায় বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে বলে বন দপ্তরের সূত্রে খবর।
ও বাঘের মতনই দেখতে আর কি। হ্যাঁ, তাহলে আমি তো বুঝতে পারিনি, কুয়াশা ছিল তখন, প্রায় বাঘের মতনই দেখতে আর কি।
ওরা দূরে ছিল তো
ওর গায়ে কিন্তু কালো ডোরা কাটা দাগ আছে, আর বাঘের মতন মুখালটা। হ্যাঁ, বন দপ্তরকে আমি সঙ্গে সঙ্গে ফোন করেছি, মানে আসতে ভয় পাচ্ছি আর কি। এবারে একলা দুকলা মানে আর কাজ করা যাবে না, যা পরিস্থিতি।
ওটা আতঙ্ক, এটা
News Aaj Bangla, Bankura.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।